আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরাও আল্লাহর রহমতে ভালো আছি, আপনার দোয়া ও ভালোবাসায়। তো প্রতিদিনের মতন আবার ভিডিও শুরু করলাম। রাত্রিবেলা কি বৌমাকে খাওয়াচ্ছি সেটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তো বানায় অলরেডি নিয়ে আসছি ডালের বড়া আর হচ্ছে ওই ছোলা ছোলা ভাজছি। তো বাটা ভাসার দিনই সব কাটাকুটো মশলা তো নিয়ে আসলাম। তো এখন ওরে মুড়ি মাখাই খাওয়াবো, তো মুড়ি মাখাচ্ছি। তো তারপরে সকালবেলা কী করি না করি সব কিছু আপনাদের শেয়ার করব। যদি সকালে পারি করবো, নাহলে দুপুরে রান্নাটা অবশ্যই দেখাবো। তো দেখতে থাকুন। তো এই যে রাত্রিবেলা করে বৌমার জন্য মুড়ি মাখাচ্ছি, ছোলা আর এই যে বড়া, ডালের বড়া দিয়ে। সন্ধ্যাবেলায় নাস্তা। ছোট গামলা হয়ে গেছে। বাইরে প্রচণ্ড রোদ। এদিকে বলে দেয়। তো আমার ছেলে বৌমা জর্দা রান্না করছে। রান্না হয়ে গেলে অবশ্যই আপনাদের দেখাবো। হ্যাঁ, ওরা রান্নাঘরে, আমি আমার দাদু ভাইকে নিয়ে ঘরে আসি। রোদ দেখেন কি প্রচণ্ড রোদ, প্রচুর রোদ। গরমও পড়ছে মনে হচ্ছে যেন খুব বেশি আজ কয়দিন, 2-3 দিন। এখন আমার দাদু ভাইকে গোসল করাবো। চলো গোসল করাই গিয়ে তো পানি গরম হয়ে গেল। মায়ুর ভাবিকে একটু সাহায্য করছে। ঘর দেখেন, আমার দাদু ভাইয়ের কাপড় চোপড়ই বোঝাই সব সময় ওর বিছনা কাপড় চোপড় একদম মশারি এই যাই শোয়া লাগে, এই যাই শোয়া লাগে একবার, এই যাই ভাঁজ করে রাখছি। এই যে এগুলা সব ওর ভাই রাখি আসবো, সোফার উপরে রাখছি। তো আজকে আমি এই যে ইলিশ মাছ বের করলাম রান্না করার জন্য। ইলিশ মাছ দিয়ে চাল কুমড়ো রান্না করব।
আর এই যে বৌমা জর্দা রান্না করে ফ্রিজে রাখি গেল। একটু পানি বেশি হয়েছে বলে একটু নরম নরম হয়েছে, কিন্তু ঠিকই আছে সব কিছু। তো এই যে বাজার করে নিয়ে আসছে রাত্রিবেলা, তো দেখি নাই কি কি নিয়ে আসছে, খালি শুনলাম চাল কুমড়ো নিয়ে আসছে, এখন দেখছি বড়ি নিয়ে আসছে, কাঁচামরিচ, এই যে চাল কুমড়া, এই আর কি চাল কুমড়া, বরবটি, উস্তে আর হচ্ছে শসা। তো এই হচ্ছে বাজার। বাজারের খুব দাম, প্রচুর দাম। এই কয়টা বাজারে 200 টাকা। তবে এখন চাল কুমড়ো রান্না করব আর বরবটিটা ভাজি করে দিই, কালকে উস্তে ভাজি করে দেবো। আর বড়ি তো আর এর ভিতর দেওয়া যায় না, দেখি কি নিয়ে এসে রান্না করা যায়। আজকে বড়ি থাক, লাউ হলে বড়ি দেওয়া যায় তো, কিন্তু লাউ তো না, চাল কুমড়ো বড়ি দেওয়া যায় না। চাল কুমড়ো দিয়ে বড়ি বানানো হয়, আর চাল কুমড়োর ভিতরে বড়ি দেওয়া যায় তাহলে তো। দেখেন কি রোদ, রোদ দেখি ভয় লাগছে। আমার রান্নাঘরে কিন্তু প্রচুর গরম। আমার বৌমা তো সেই জর্দা বান্ধাইছি, চোখ দিয়ে খালি পানি বের হয়ে যাচ্ছে, বের হয়ে যাচ্ছে। তাই বলছি দেখো তাহলে আমি কি কষ্ট করে রান্না করি। যাই প্রচুর রোদ, রোদের যে এত তাপ, তারপরে চুলার তাপ, মনে হচ্ছে যেন বস। হ্যাঁ আসছে, কানছে। আমি এখন রান্না করবো নাকি এখন আমার দাদু ভাইকে নেবো বলেন? মারা কাপড় চোপড়ে শুট করছে। আপনারা যদি নিতে চান তো অবশ্যই তানজু ফ্যাশনে নক দিবেন। খুব সুন্দর সুন্দর ড্রেস আইছে এখন, সেগুলাই শুট করছে উপরে যাই। যাই আবার নিয়ে গিয়ে ও মাছটা ঢেকে রেখে যাই। এই দেখেন, এই দেখেন ফুপির সাথে লাগাইছে কি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফুপির সাথে পারছে না কো। কই ভাইয়া কই কলুরতে হবি, চুপ থাকবা না ফুপুর কাছে। আমার সোনা, আমার সোনা থাকবি না রে, আইস আইসো। সবাই দেখা মাত্রই মাশাল্লাহ বলবেন আমার দাদু ভাইকে, মাশাল্লাহ আমার সোনা ভালো, আমার ভালো সোনা, তাই না?
এই বু, হ্যাঁ বসে বু, এই দেখেন কোলে, এখন কোলে নিলাম। এ বু বু, এ বু, আমার মধু। সবাই দোয়া করবেন আমার দাদু ভাইয়ের জন্য।
কেবল মশলা পানি দেবো।
তো এই যে কলা দেখেন রান্না করছে, দেখেন খাতি দেওয়া লাগবেন বিলি, বেগুন আর কচু মাছ, ইলিশ মাছ দিয়ে রান্না করছে, খুব টক।
মা
আমি নিচে নামিয়ে গেলাম।
আমি মনে তাহলে একবারে খাওয়া দাওয়া রাখতে হবে না খাওয়ার মনে করি। হ্যাঁ।
ওই লাগবে রে। তো এই যে আমার বৌমা তরকারি কেটে দিয়ে গেল, এই যে খুব সুন্দর করে খাচ্ছে, ভাত খাচ্ছে, মাছ ভাজি দিয়ে আসলাম। এদিকে আমার মশলা করা হয়ে গেছে, চুলায় দেবো তরকারি। তো পথে একটু হাঁটি আসি, দেখি আসি গাছ সব কাটা হয়ে গেছে নাকি। আমাদের এই জায়গায় ফাঁকা হয়ে গেছে একদম, কিচ্ছু নাই গাছ গাছালি, শুধু আমার এই পথের নারকেল গাছগুলাই আছে। ওরে মা, কি রে, এই দেখেন খেলার জায়গা হয়েছে, কি ফাঁকা জায়গা।
বাগানে উগরা, বাগানে উগরা।
হ্যাঁ, কারা বেল আছে গাছে?
হ্যাঁ, আইছে বাবা। সব
বেল গাছে কিন্তু অনেক বেল ছিল। তো পিসকি বাসকা সব খেলা করছে। এই যে আমাদের বাসা দেখা যাচ্ছে।
সব এক জোয়ারি খেলা করার। এই, কি করছিস? খেলা করবে আসছো? ওই যে ভিতরে লেবু তিনটা চোখে দেখছি। অন্ধকার, মশা ভিতরে। কত খেলো? কি করছেন দাদু ভাই? ঘুম আসছে, ঘুম। ওই যে একবার দাঁড়া তাকা রয়েছে। ওইটাকে ঘুমেতে উঠলো, ঘুম আসে। দুই দাদির এক দাদা, তাই তো? আর দুই দাদির এক দাদা, আমার সোনা দাদা, তাই তো? আমার ময়না, আমার মাশাল্লাহ দাদু ভাই, আমার মাধু ভাই, দেখছে আমার টাকা, বুঝেছেন? আমার সোনা ভাই, কই রে আমার সোনা ভাই, কই রে আমার সোনা ভাই? হ্যাঁ, চুপ করে রয়েছে। কোলে ওঠার জন্য একেবারে ছটফট ছটফট করছে।
রাগ দেখালে ঘরে।
রাগ দেখায় খুব।
কোলে নিয়ে নিতে রাগ করে লাগে আমাকে।
হ্যাঁ।
পাহাড়টা শীত কি করে হতেছিল, কোলে নিলাম চুপ করে রয়েছে। এটা নড়াচড়া কিছু করছে না, চুপ।
একদম চুপচাপ।
ভদ্র।
কোনো সাড়া শব্দ নেই, কোনো মতন ভালো সওয়ালই নেই।
ভদ্র হয়ে গেছে আমার দাদা।
মায়না তাকা রয়েছে, ঘুমাবেন না? সেখন আমি গান বলছি, বুঝেছেন? তেরে মেরে তেরে।
এসব শিল্পী চলবে না, বুঝছেন?
আমরা তো জানতে পারছি ভিডিও কি গিলতে গান। আমার সিন দাদু ভাই, আমার সিন সোনা ময়না পাখি রে। গান শুনে শুনতে ঘুম আসলো।
ওরে বাবা, কোন শিল্পী গান শোনা?
আমার ময়না পাখি, আমার সিন বাবু সোনা রে, আমার সোনা ময়না পাখি কই রে। আমি এত সুন্দর সুন্দর গান বলি, বুঝছেন, তা আমার দাদুভাই ঘুম আসে না। আর ওর কাছে গেলি দেখেন চুপচাপ।
আমি কিছুই বলিনি, তাও চুপ থাকে আমার কাছে।
একদম একদম। আর আমি কত রকমের যে গান শোনাই, তা গান শুনেও ঘুম আসতে জানেন। কি অবলা, আমরা কিছুই জানে না, হলে তোরা তো ভালোই নেই, তোরা তো ভালো সওয়ালই নি মনে হচ্ছে।
এটা নড়া।
তো এই যে তরকারি রান্না করা হয়ে গেছে, আমি একটু জিরা ভাজা দিয়ে দেব।
এই যে হয়ে গেল। এইদিকে আমি শাক দিচ্ছি চুলার উপরে। এই শাক কিন্তু ভাজি করলে অনেক সুন্দর লাগে। আমার এদিকে তার মাঠ নাই, মাঠের শাক খাবো, তো আমরা কিনা শাকই খাই। এই শাক অবশ্যই আমাদের পুকুরেও আছে, তো কে তুলবে পুকুর থেকে, আমরা কিনে আনি খাই, কারণ সাপ পোকার ভিতর যাওয়া যায় না, কোন সাপ টাপ আছে। তো এই যাইছে কিন্তু প্রচণ্ড রোদ। আজকে রান্না করব কি, চলেন যাই দেখাই। শুরু করে দিছি অবশ্যই রান্না করা। আজকে রান্না করবো আছে কলমি শাক ভাজি করব, আর এই যে লাউ দিয়ে ইলিশ মাছ রান্না করব। ইলিশ মাছটা অলরেডি কাটা হয়ে গেছে, এদিক লাউ আমি কষাচ্ছি। হ্যাঁ, কি খেলা করছো দুজনে? আরে খেলা, আরে খেলা, দুই পিচ্চির খেলা দেখেন, দুই পিচ্চির।
বাটার মোবাইল টেপতে আছে, বাটার মোবাইল টেপতে আছে, টেপতে।
হুম হুম, খাও খাও, কাঁদো কে, খাও।